এখন যেটা আমরা আলোচনা করব, মৃদু ও তীব্র তড়িৎ বিশ্লেষ্যের লঘুতা বৃদ্ধির সাথে সাথে মোলার পরিবাহিতার মান বৃদ্ধি পায় কেন? এটা আমরা ম্যাথামেটিক্যালি যদি দেখাতে পারি, আমরা জানি যে মোলার পরিবাহিতা lambda M equal to thousand into kappa divided by molarity. এবার বলছে লঘুতা বৃদ্ধি করছে, লঘুতা বৃদ্ধি করার মানে কি? মোলারিটি কমছে বা তার মোলার গাঢ়ত্বটা কমে যাচ্ছে। তাহলে আমরা আগেই দেখেছি যে কোনো দ্রবণের লঘুতা বৃদ্ধি করলে আপেক্ষিক পরিবাহিতা অর্থাৎ কাপ্পার মান কমে যায়। ঠিক একইভাবে লঘুতা বৃদ্ধি করছি মানে গাঢ়ত্ব হ্রাস করছি, এম এর মানটাও কমে যায়। তাহলে এম এর মান যদি কমে যায় তাহলে সেক্ষেত্রে ওয়ান বাই এম এর মানটা বাড়বে। বাস্তব ক্ষেত্রে হিসাব করে দেখা গেছে যে কে এর মান হ্রাসের তুলনায় ওয়ান বাই এম এর যে বৃদ্ধির মানটা সেইটা বেশি। তার ফলে এই সমীকরণে এইটা হ্রাস পাচ্ছে কিন্তু ওয়ান বাই এম এই মানটা বৃদ্ধি পাচ্ছে, আর এই হ্রাসের তুলনায় এই বৃদ্ধির মানটা বেশি। তাহলে আলটিমেটলি যে মোলার পরিবাহিতার মানটা লঘুতা বৃদ্ধির সাথে বৃদ্ধি পায়। কিন্তু এর ব্যাখ্যা যদি আমাদের দিতে হয় তাহলে আমাদের এটাকে অন্যভাবে ব্যাখ্যা করতে হবে যে মৃদু এবং তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থের দ্রবণের ক্ষেত্রে লঘুতা বৃদ্ধি করলে তার মোলার পরিবাহিতা বৃদ্ধি পায় কেন? এখন মৃদু এবং তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ যখন দ্রবণে দ্রবীভূত অবস্থায় থাকে, গাঢ়ত্ব যখন বেশি হয় তখন আয়নের সংখ্যা বেশি হয়। এখন আয়নের সংখ্যা বেশি হওয়ার ফলে ওদের মধ্যে তীব্র তড়িৎ আকর্ষণ বল কাজ করে। তীব্র তড়িৎ আকর্ষণ বল কাজ করার ফলে তোমার ওদের গতিশীলতা অত্যন্ত কম হয়। এই গতিশীলতা কম হওয়ার জন্য পরিবাহিতাটাও অত্যন্ত কম হয়। তাই তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থের ক্ষেত্রে আমরা দেখতে পাই লঘুতা বৃদ্ধি করলে বা গাঢ়ত্ব হ্রাস করলে তার মোলার পরিবাহিতার মান বৃদ্ধি পায়। ঠিক একইভাবে মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের ক্ষেত্রে যেটা দেখা গেছে যে লঘুতা বৃদ্ধির সাথে সাথে প্রতি একক আয়তনে তার আয়নের সংখ্যা বৃদ্ধি পায়। তার কারণ মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের ক্ষেত্রে লঘুতা বৃদ্ধি করলে ওর বিয়োজন মাত্রা বৃদ্ধি পায়। বিয়োজন মাত্রা বৃদ্ধি পাওয়ার ফলে প্রতি একক আয়তনে আয়নের সংখ্যা বিয়োজন মাত্রা বৃদ্ধি পাওয়ার ফলে আয়নের সংখ্যা বাড়ে, আয়নের সংখ্যা বাড়ার ফলে তার মোলার পরিবাহিতার মানটাও কিন্তু বাড়তে থাকে। কিন্তু এইভাবে লঘুতা বাড়াতে বাড়াতে যদি একটা সময় আসে যে এর পরেও লঘুতা বাড়ানোর ফলে আমরা আর গাঢ়তার লঘুতা বাড়ানোর ফলে মোলার পরিবাহিতার মানে আর কোনো পরিবর্তন হচ্ছে না, একটা সময় স্থির হবে। এই স্থির মানটা পাওয়া যায় কিন্তু তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থের ক্ষেত্রে। অর্থাৎ তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থের ক্ষেত্রে লঘুতা বৃদ্ধি করলে মোলার পরিবাহিতার মান বাড়তে থাকে, মানে লঘুতা বাড়তে বাড়তে একটা নির্দিষ্ট লঘুতায় গিয়ে মোলার পরিবাহিতার মান কিন্তু সর্বোচ্চ হয়। এই যে নির্দিষ্ট গাঢ়ত্ব, এই এই যে নির্দিষ্ট গাঢ়ত্বে মোলার পরিবাহিতার মানটা সর্বাধিক হলো, সেই গাঢ়ত্বটাকে বা সেই লঘুতাটাকে বলা হচ্ছে অসীম লঘুতা। কিন্তু মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের ক্ষেত্রে লঘুতা যত বৃদ্ধি করা হবে তার বিয়োজন মাত্রা তত বাড়বে। এই বিয়োজন মাত্রা বাড়তে থাকছে বলেই তার মোলার পরিবাহিতার মানটাও তত বাড়তে থাকছে। তাই অসীম লঘুতাতে গিয়েও তোমার তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থের ক্ষেত্রে একটা স্থির মান পাওয়া যায় না। সেই জন্য বলছে যে অসীম লঘুতায় তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মোলার পরিবাহিতা আমরা সহজে গণনা করতে পারি, কিন্তু মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মোলার পরিবাহিতা আমরা সহজে গণনা করতে পারি না। সেই জন্য আমাদের কোলরাসের সূত্রের সাহায্য নিতে হয়। এখন এটা যদি আমরা লেখচিত্রের সাহায্যে, বিজ্ঞানী কোলরাস লেখচিত্রের সাহায্যে প্রকাশ করার চেষ্টা করেছিলেন, একটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ অ্যাসিটিক অ্যাসিড, একটা তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ পটাশিয়াম ক্লোরাইড। তার ক্ষেত্রে দেখো তোমার মোলার পরিবাহিতা versus root over of C যদি আমরা একটা লেখচিত্র অঙ্কন করি, গাঢ়ত্ব যত বেড়েছে তার পরিবাহিতার মান তত কমেছে, আর গাঢ়ত্ব যত কমেছে মানে পিছন দিকে তার পরিবাহিতার মান বেড়েছে। তখনও কিন্তু দেখো একটা স্থির মানে পৌঁছায়নি। এটা হচ্ছে মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের ক্ষেত্রে অ্যাসিটিক অ্যাসিডের জন্য। কিন্তু পটাশিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে দেখা গেছে যে লঘুতা বাড়াতে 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 একটা সময় এসে দেখা গেছে তার একটা স্থির মান পাওয়া গেছে। এরপরেও যদি লঘুতা বৃদ্ধি করা হয় এর মোলার পরিবাহিতার মানের কোনো পরিবর্তন হবে না। তখন এটাকে বলা হয় অসীম লঘুতায় মোলার পরিবাহিতা, ল্যামডা জিরো সাফিক্স এম। এই ল্যামডা জিরো সাফিক্স এম আমরা তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থের জন্য এরকম লেখচিত্র অঙ্কন করে সহজেই গণনা করতে পারি, কিন্তু এই মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের জন্য আমরা কিন্তু এটা গণনা করতে পারবো না। সেজন্য কিসের সাহায্য নিতে হবে? তার জন্য আমাদের কোলরাসের যে আয়নের স্বাধীন বিচরণ সংক্রান্ত যে সূত্র, সেই সূত্র আমাদের হেল্প নিতে হবে। এরপরে যেটা বলছে দেখো, ওই যে ব্যাপারটা আমি বললাম সেই ব্যাপারটা এখানে ছোট্ট করে লিখেছি। লঘুতা বৃদ্ধির সাথে সাথে মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের বিয়োজন মাত্রা বৃদ্ধি পেতে থাকায় দ্রবণে আয়নের সংখ্যা বাড়ে, তাই মোলার পরিবাহিতার মানও বৃদ্ধি পায়। এইভাবে লঘুতা বৃদ্ধি করতে থাকলে অসীম লঘুতায় গিয়ে তার সম্পূর্ণ বিয়োজন হয় না বা হান্ড্রেড পার্সেন্ট বিয়োজন ঘটে না, তাই মোলার পরিবাহিতার একটি নির্দিষ্ট মানও পাওয়া যায় না। এই কারণে মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের অসীম লঘুতায় আমাদের তার মোলার পরিবাহিতার একটা সঠিক মান পাওয়া যায় না বলেই অসীম লঘুতায় মোলার পরিবাহিতার মান সঠিকভাবে নির্ণয় করা যায় না। তাই সঠিকভাবে নির্ণয় করতে গেলে আমাদের কোলরাসের সূত্র প্রয়োগ করতে হয়। তাহলে যেই কোলরাসের সূত্র প্রয়োগ করতে হয়, তাহলে কোলরাসের সূত্রটা কি সেটা একটু আমরা জানার চেষ্টা করব। আয়নের স্বাধীন বিচরণ সংক্রান্ত কোলরাসের সূত্র যেটা হবে আর শুধু কোলরাসের সূত্র যদি বলে একই হবে। এখানে কি বলছে দেখো, অসীম লঘুতায় কোনো তড়িৎ বিশ্লেষ্য দ্রবণের মোলার পরিবাহিতা সংঘটক ক্যাটায়ন এবং অ্যানায়ন সমূহের মোট মোলার আয়নীয় পরিবাহিতার সমষ্টির সমান, সে মৃদু হোক তীব্র হোক সবার ক্ষেত্রে এটা কিন্তু প্রযোজ্য। অসীম লঘুতায় কোনো তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মোলার পরিবাহিতা উক্ত পদার্থের সংঘটক ক্যাটায়ন এবং অ্যানায়ন সমূহের মোলার আয়নীয় পরিবাহিতার সমষ্টির সমান। এর ব্যাখ্যাটা কি বলছে দেখো, ধরি কোনো একটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থের বিয়োজনে উৎপন্ন ক্যাটায়ন এবং অ্যানায়নের সংখ্যা যথাক্রমে তোমার নিউ প্লাস এবং নিউ মাইনাস, এবং তড়িৎ বিশ্লেষ্য পদার্থের বিয়োজনে উৎপন্ন যে ক্যাটায়ন এবং অ্যানায়ন তাদের অসীম লঘুতায় আয়নীয় পরিবাহিতা যদি lambda zero cation lambda zero anion বা ল্যামডা জিরো মাইনাস মানে অ্যানায়নকে নির্দেশ করছে, তাহলে অসীম লঘুতায় দ্রবণটির মোলার পরিবাহিতা হয়ে যাবে তোমার ক্যাটায়নের সংখ্যা ইন্টু ক্যাটায়নের আয়নীয় পরিবাহিতা, অ্যানায়নের সংখ্যা গুণিতক অ্যানায়নের আয়নীয় পরিবাহিতা। এইভাবে আমরা কিন্তু কোনো মৃদু তড়িৎ বিশ্লেষ্য বা তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মোলার পরিবাহিতা আমরা সহজে গণনা করতে পারি। যেমন এই যে জিনিসটা বললো, সোডিয়াম ক্লোরাইড হলে সেক্ষেত্রে সোডিয়াম ক্লোরাইড বিয়োজিত হলে তোমার ভেঙে গিয়ে তোমার একটা এনএ প্লাস আর তার সাথে একটা সিএল মাইনাস, এনএ প্লাস একটা, তাহলে lambda zero Na plus lambda zero Cl minus, একটা একটা করেই আছে। কিন্তু অ্যালুমিনিয়াম সালফেট এটা ভাঙলে দুটো অ্যালুমিনিয়াম তিনটে সালফেট, সেই জন্য দুই অণু অ্যালুমিনিয়াম থ্রি প্লাস আর তিন অণু S O four two minus. এইভাবেই কিন্তু আমরা কোলরাসের সূত্রটা প্রয়োগ করে কোনো মৃদু এবং তীব্র যে কোনো তড়িৎ বিশ্লেষ্য পদার্থের ক্ষেত্রে এইটা আমরা প্রয়োগ করতে পারি। এখানে কোলরাসের সূত্রটা প্রয়োগ করতে গেলে আমাদের যে দুটো বিশেষ দ্রষ্টব্য আছে সেইগুলো যদি একটু ভালো করে খেয়াল করি তাহলে আমরা ব্যাপারটা আরেকটু পরিষ্কার বুঝতে পারবো। কীরকম বলছে, সম অ্যানায়ন বিশিষ্ট দুটি লবণের দ্রবণে অসীম লঘুতায় মোলার পরিবাহিতার মানের পার্থক্য নির্দিষ্ট হয়। তার মানে কি বলতে যাচ্ছে, সম অ্যানায়ন বিশিষ্ট দুটি লবণ, দুটি লবণ নেব যাদের অ্যানায়ন পার্টগুলো একই হবে, সেই সমস্ত দ্রবণের ক্ষেত্রে অসীম লঘুতায় মোলার পরিবাহিতার মানের পার্থক্য নির্দিষ্ট হয়। যেমন ধরো lambda zero K C L minus lambda zero N A C L molar পরিবাহিতা, এই মানগুলো কিন্তু দেয়া থাকবে। তাহলে যদি আমরা বিয়োগ করি তাহলে ohm inverse centimetre square mole inverse বিয়োগ করলাম। অ্যাকচুয়ালি এটা যদি তার মান বিয়োগ করার পর তেইশ দশমিক চার ohm inverse centimetre square mole inverse হয়ে থাকে, তাহলে একই ক্যাটো এই যে কেসিএল এনএসিএল, এখানে K N O three N A N O three, অর্থাৎ পটাশিয়াম আর সোডিয়াম অ্যানায়নগুলো কিন্তু আলাদা আলাদা। সেক্ষেত্রে দেখো এতে এটা যদি আমরা ভাঙি lambda zero K plus plus lambda zero Cl minus, তাহলে minus lambda zero Na plus lambda zero Cl minus, তাহলে সিএল মাইনাস সিএল মাইনাস কেটে গেল, থাকছে ল্যামডা জিরো এনএ প্লাস আর ল্যামডা জিরো কে প্লাস। তাদের মানটা যেটা হচ্ছে সেই মানটা কিন্তু এইটা। এবার বলছে ওই একই ক্যাটায়ন কিন্তু তাদের নাইট্রেট লবণ, তাহলে পটাশিয়াম নাইট্রেট সোডিয়াম নাইট্রেট বিয়োগ করলে সেক্ষেত্রেও দেখো এই নাইট্রেট নাইট্রেট কেটে যাবে, কেটে গিয়ে তোমার কে প্লাস এনএ প্লাস থাকবে, তাহলে সেক্ষেত্রেও একই মান আমরা পাবো। এই দুটো মান ভিন্ন হলেও বিয়োগ করার পর যে মানটা হবে সেটা তেইশ দশমিক চার বা এই পূর্বের মানের সাথে সমান সমান হতেই হবে, কারণ এখানেও তোমার বিয়োগ করার পর শুধুমাত্র থেকে যাচ্ছে lambda potassium minus lambda sodium, এখানেও থাকছে lambda potassium minus lambda sodium, তাহলে সেক্ষেত্রে তো তেইশ দশমিক চার, এখানেও তেইশ দশমিক চার, দুটো মান তো একই হওয়া উচিত। ঠিক একইভাবে ওখানে যেমন কি ছিল তোমার দুটো অ্যানায়ন সেম, এখানে বলছে সম ক্যাটায়ন বিশিষ্ট দুটি লবণের অসীম লঘুতায় মোলার পরিবাহিতা মানের পার্থক্য মোটামুটি নির্দিষ্ট। তার মানে দেখো কেসিএল কে এনও থ্রি, এখানে পটাশিয়াম দুটো সেম, তাহলে মানে পটাশিয়াম পটাশিয়াম কেটে গেলে Cl minus N O three minus Cl minus minus lambda zero N O three minus, তাহলে তাদের মানগুলো বিয়োগ করলে দেখো four point eight ohm inverse centimetre square mole inverse. ঠিক একইভাবে যদি আমরা এনএসিএল আর এনএনও থ্রি নিই তাহলে সেক্ষেত্রে Cl minus N O three minus, তার মানে এই মানটাও four point eight ohm inverse centimetre square mole inverse এটাই হতে হবে। এরকম ছোটোখাটো তোমাকে প্রবলেম তুলে দেবে, দিয়ে বলবে যে এইটার মা পার্থক্য যদি এই মানটা হয়ে থাকে তাহলে এনএসিএল আর এনএনও থ্রি এই পার্থক্য মান কত হবে, একই মান হবে, সেটা বুদ্ধি করে বা ভেঙে নিয়ে তোমাকে দেখে নেবার পর উত্তরটা বলতে হবে। শর্ট কোশ্চেন থাকবে, এক নম্বরে এমসিকিউ হতে পারে বা এক নম্বরের প্রশ্নও হতে পারে।
নেক্সট যেটা বলছে দেখো, অ্যাপ্লিকেশন অফ কোলরাসেস ল, কোলরাসের সূত্রের প্রয়োগ। বলছে অসীম লঘুতা মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মোলার পরিবাহিতার মান নির্ণয়। কারণ আমরা আগেই লেখচিত্র যেটা এঁকেছিলাম সেই লেখচিত্র থেকে অসীম লঘুতায় কোনো মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মোলার পরিবাহিতা আমরা গণনা করতে পারছিলাম না, সেখানে সমস্যা হচ্ছিল। কারণ অসীম লঘুতাতেও তোমার মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের হান্ড্রেড পার্সেন্ট বিয়োজন হয় না, তারপরেও বিয়োজন চলতে থাকে, অর্থাৎ মোলার পরিবাহিতার মান বাড়তে থাকে। সেই জন্য বলছে দেখো আমরা অ্যাসিটিক অ্যাসিডের একটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ এর আমরা ল্যামডা জিরোর মান আমরা গণনা করব। তাহলে ল্যামডা জিরো বা মোলার পরিবাহিতা অ্যাসিটিক অ্যাসিড ইকুয়াল টু অ্যাসিডের আয়নের আয়নীয় পরিবাহিতা, এইচ প্লাস আয়নের আয়নীয় পরিবাহিতা। এবার এইটাকে একটু আমরা কায়দা করে লিখব। এখানে এনএ প্লাস আয়নটাকে যোগ করেছি, তাহলে এনএ প্লাস আয়নটাকে ডান দিকে গিয়ে বিয়োগ করে দিলি, মানে পাশে বিয়োগ করে দিলি হয়ে যায়। এইচ প্লাস আয়ন ছিল, তার সাথে সিএল মাইনাস আয়ন যোগ করেছি, তাহলে দুটো এনেছি। দেখো এনএ প্লাস আয়ন যোগ করলাম, এইটা একটা, আর তার সাথে সিএল মাইনাস আয়ন যোগ করলাম, যোগ তাহলে ওই দুটোকে বিয়োগ করতে হবে, বিয়োগ চিহ্ন দিয়ে ব্র্যাকেটে lambda zero Na plus plus lambda zero Cl minus করে দিয়েছি। তাহলে এখন এই অংশটা কি নির্দেশ করছে? Lambda zero of sodium acetate, lambda zero of HCl, lambda zero of NaCl. এখন সোডিয়াম অ্যাসিটেট লবণ, এটা তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। হাইড্রোক্লোরিক অ্যাসিড তীব্র অ্যাসিড, এটাও তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। আর সোডিয়াম ক্লোরাইড এটা লবণ, নিশ্চিত রূপে এটা তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। যেহেতু তিনটেই তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, এটা এদের অসীম লঘুতায় মোলার পরিবাহিতার মান সহজে নির্ণয় করা যায় এবং তাদের মান দুটো যোগ করে সেখান থেকে একটা বিয়োগ করলেই আমরা কিন্তু অ্যাসিটিক অ্যাসিড অর্থাৎ মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের অসীম লঘুতায় মোলার পরিবাহিতার মান গণনা করতে পারব। দু নম্বর, তড়িৎ বিশ্লেষ্যের বিয়োজন মাত্রা নির্ণয়, অর্থাৎ আলফা। তড়িৎ বিশ্লেষ্য পদার্থের বিয়োজন মাত্রা আমরা জানি যে কোনো একটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নির্দিষ্ট গাঢ়ত্বে মোট অণুর সংখ্যার যত অংশ আয়নে বিয়োজিত হয় সেটাকেই বলা হয়েছিল তার বিয়োজন মাত্রা। ধরি সি মোলার গাঢ়ত্বে কোনো তড়িৎ বিশ্লেষ্যের মোলার পরিবাহিতা ল্যামডা এম এবং এর অসীম লঘুতায় মোলার পরিবাহিতা হচ্ছে ল্যামডা জিরো এম। এখন সি মোলার গাঢ়ত্বে দ্রবণের বিয়োজন মাত্রা যদি আলফা হয় তাহলে আমরা লিখতে পারি ল্যামডা জিরো এম, এই lambda M by lambda zero M equal to C molar গাঢ়ত্বে তড়িৎ বিশ্লেষ্য পদার্থের বিয়োজন মাত্রা বাই অসীম লঘুতায় তড়িৎ বিশ্লেষ্য পদার্থের বিয়োজন মাত্রা। এখন যদি ধরে নেওয়া হয় যে এখন এটা তো তোমাদের মনে স্বাভাবিকভাবে প্রশ্ন হতে পারে যে মোলার পরিবাহিতার সাথে তার গাঢ়ত্বের একটা সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি, বা তড়িৎ বিশ্লেষ্য পদার্থের বিয়োজন মাত্রা আমরা দেখতে পাচ্ছি। এটা তো আমরা জানি দ্রবণে উপস্থিত আয়নের সংখ্যা যত বেশি হয় মৃদু তড়িৎ বিশ্লেষের ক্ষেত্রে, সেটা তার মোলার পরিবাহিতার মান তত বেশি হয়। অর্থাৎ বিয়োজন মাত্রা বেশি হলে আয়নের সংখ্যা বেশি হবে, আয়নের সংখ্যা বেশি হলে তোমার প্রমাণ অবস্থায় বা যে কোনো অবস্থাতে তার মোলার পরিবাহিতার মানটাও বেশি হবে। তাহলে এখান থেকে ল্যামডা এম হচ্ছে সি মোলার গাঢ়ত্বে তার মোলার পরিবাহিতা। তাহলে সি মোলার গাঢ়ত্বে আয়নটা যে মানে কোনো একটা লবণ যে পরিমাণ আয়নে বিয়োজিত হয়েছে তার সংখ্যা, অর্থাৎ সি মোলার গাঢ়ত্বে দ্রবণের বিয়োজন মাত্রা divided by lambda zero M অসীম লঘুতায় কোনো তড়িৎ বিশ্লেষ্য দ্রবণের বিয়োজন মাত্রা। এখন অসীম লঘুতায় আমরা ধরে নিই যে হান্ড্রেড পার্সেন্ট বিয়োজন হয়, তবেই সেটা আমরা অসীম লঘুতার মান হিসাবে বিবেচনা করতে পারি। তাই সেক্ষেত্রে বিয়োজন মাত্রা হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট বা ওয়ান। সেক্ষেত্রে তাহলে আমরা ওয়ান বসিয়েছি, আর সি মোলার গাঢ়ত্ব তো ধরেই নিয়েছিলাম আলফা, তাহলে lambda M by lambda zero M equal to alpha. এখান থেকে কিন্তু আমরা আলফা বা বিয়োজন মাত্রাটা সহজেই গণনা করতে পারবো। নাম্বার থ্রি, অ্যাপ্লিকেশান। বিয়োজন ধ্রুবক অ্যাসিডের ক্ষেত্রে কে এ এবং ক্ষারের ক্ষেত্রে কেবি, বা ইন জেনারেল যদি আমরা বিবেচনা করি তাহলে সেক্ষেত্রে শুধু কে বললেই চলবে। এবি জাতীয় লবণের ক্ষেত্রে অসওয়াল্ডের লঘুকরণ সূত্র অ্যাপ্লাই করে পাই, সেখানে কে অর্থাৎ বিয়োজন ধ্রুবক ছিল alpha square C into one minus alpha. এবার এই আলফা স্কোয়ার সি, যেখানে সি হচ্ছে তোমার ওই তড়িৎ বিশ্লেষ্য দ্রবণের মোলার গাঢ়ত্ব, এখানে আলফার জায়গায় আমরা lambda M by lambda zero M বসিয়ে দিয়েছি, দিয়ে যেহেতু উপরে ল্যামডা স্কোয়ার আলফা স্কোয়ার ছিল স্কোয়ার করেছি, এখানে one minus lambda M by lambda zero M. এই সমীকরণটা প্রয়োগ করে কোনো একটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের আমরা বিয়োজন ধ্রুবক সহজেই গণনা করতে পারব। এর পরের ক্লাসে আমরা বাকি যে অংশগুলো আছে সেই অংশগুলো আলোচনা করব এবং সেখান থেকে কিছু নিউমেরিক্যাল প্রবলেম আমাদের করতে হবে।